জঙ্গলমহলের চার জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের রেল চলাচল স্বাভাবিক। জাতীয় সড়ক, রাজ্য সড়ক, এমনকি গ্রামীণ পথেও কোনো অবরোধের খবর আসেনি রাজ্য পুলিশের কাছে। বিভিন্ন স্টেশন এবং সড়কে রেল ও রাজ্য পুলিশ রাত থেকে মোতায়েন। পুরুলিয়ার বিভিন্ন স্টেশনে কর্মী সমর্থকরা অবরোধের প্রস্তুতি নিতে জমায়েত হওয়ার চেষ্টা করতেই মধ্যরাতে অ্যাকশন শুরু করে পুরুলিয়া জেলা পুলিশ। প্রায় 60 জন কর্মী সমর্থককে আটক করে। এদিকে শনিবার সকালে পুরুলিয়া এক্সপ্রেস নির্দিষ্ট সময়ে পুরুলিয়া স্টেশন থেকে রওনা দেয়। হাওড়া চক্রধরপুর প্যাসেঞ্জার যথারীতি নির্দিষ্ট সময়ে সম্ভাব্য অবরোধস্থল স্টেশন দিয়ে নির্বিঘ্নে পার করছে। ঝালদা, কোটশিলা, পুরুলিয়া স্টেশন দিয়ে নির্দিষ্ট সময়ে পার হয় রাঁচি হাওড়া Vande Bharat এক্সপ্রেস। তবে ঝাড়খণ্ড ও উড়িষ্যার স্টেশনে অবরোধের সম্ভাবনা রয়েছে বলে আদিবাসী কর্মী সমাজ সূত্রে জানা গিয়েছে। রাজ্য পুলিশ ও রেলকে হুঁশিয়ারি দিয়ে যথারীতি দুদিন থেকে ফোন বন্ধ আদিবাসী কর্মী সমাজের মূল মানতা অজিত প্রসাদ মাহাতোর। তিনি ঝাড়খণ্ডে রয়েছেন বলে ওই সামাজিক সংগঠন সূত্রেই জানা গিয়েছে। অবরোধের মোকাবিলায় দক্ষিণ পূর্ব রেলওয়ে বেশ কিছু প্রতিরোধ ও সতর্কতামূলক নিরাপত্তা ব্যবস্থা নেয়। পরিস্থিতি মোকাবিলায় রেল, রাজ্য প্রশাসন ও নিরাপত্তা সংস্থার সাথে নিবিড় সমন্বয়ের মাধ্যমে সক্রিয় পদক্ষেপ। এছাড়াও দক্ষিণ পূর্ব রেলওয়ের আইজি সহ প্রধান নিরাপত্তা কমিশনার, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও ঝাড়খণ্ডের মুখ্য সচিব, পুলিশ মহাপরিদর্শক এবং সরকারি রেল পুলিশ মহাপরিদর্শককে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য চিঠি। এ বিষয়ে ঝাড়খণ্ড পুলিশের ডিরেক্টর জেনারেলের সাথে ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দক্ষিণ পূর্ব রেলওয়ের 52টি চিহ্নিত আন্দোলন কেন্দ্রে আরপিএফ ও জিআরপি মোতায়েন জোরদার আছে। train বা ট্র্যাক অবরোধের যে কোনো বেআইনি প্রচেষ্টার বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণের জন্য কুইক রিঅ্যাকশন টিমও প্রস্তুত। সম্ভাব্য অবরোধস্থল এলাকার সংশ্লিষ্ট জেলাশাসক ও পুলিশ সুপারদের সাথে সমন্বয় সেল গঠন করা হয়েছে, যাতে তাৎক্ষণিক তথ্য বিনিময় ও যৌথ পদক্ষেপ নেওয়া হয়। ট্র্যাক, ইয়ার্ড ও স্টেশন এলাকায় টহলদারি বাড়ানো হয়েছে, যাতে নাশকতা বা অনুমতিহীন প্রবেশ রোধ সম্ভব হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ও গোয়েন্দা তথ্য নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, যাতে অগ্রিম সতর্কবার্তা মেলে। এছাড়াও বিভাগীয় সদর দফতরে জরুরি নিয়ন্ত্রণ কক্ষ সক্রিয় করা হয়েছে, যাতে 24 ঘন্টা নজরদারি ও যোগাযোগ নিশ্চিত করা যায়। পুরুলিয়া থেকে সুইটিচন্দ্র, আদ্রা থেকে দেবীলাল মাহাতো ও ঝালদা থেকে সুজয় দত্তের রিপোর্ট, Purulia Mirror.